So hi guys, welcome back to my YouTube channel dj Choton vlog. তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কোনো বিয়ে বাড়ি বা অর্কেস্ট্রারের প্রোগ্রাম না, আজকে হচ্ছে তোমার অন্নপ্রাশনের প্রোগ্রাম, ঠিক আছে? তো একটা বন্ধুরই বলতে পারো, কারণ দেখেছো ওকে আগে বিক্রম, যে তারই মেয়ের অন্নপ্রাশন আছে, তো সেখানে যাচ্ছি। আর প্রশান্ত দা ওদিকে লাইটের সেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে, তো আমি এখানে বসে আছি, টোটোতে বসে আছি আর কি। যাবো এখন, বেরোবো এখান থেকে। তো চলো সোজা ওখানে গিয়ে দেখাচ্ছি কী কী সেট আপ হবে না।
তো দেখতে পাচ্ছ আজকে বহু বছর পরে ভটভটিতে উঠে যাচ্ছি, লাইটের সেট আপের সাথে যাচ্ছি আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা বিক্রমের বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে লাইট প্রায় অর্ধেক নামানোই হয়ে গিয়েছে, স্ট্যান্ড, তারপরে আরও পার লাইট টার লাইট যেগুলো আছে, তো ওগুলো নামানো হয়ে গিয়েছে মোটামুটি। আর দু পেটি সার্ফি নামালেই হয়ে যাবে আর কি। আর ওদিকে সাউন্ডেরও সেট আপ করে রেখে দিয়েছে, ঠিক আছে। ওদিকে সেট আপও হচ্ছে লাইটের, মোটামুটি নামানোর অনেক পরেই আমি ভিডিও স্টার্ট করেছি।
আরে বলতে তো তো ফাইনালি বিক্রমের বাড়িতে চলে এসেছি, আর বিক্রমের মেয়ের অন্নপ্রাশন, ঠিক আছে? তো সেই উপলক্ষে প্রোগ্রাম। আর এই আজকে সাউন্ড, মা কামাখ্যা সাউন্ড নরোত্তমের, তাই তো?
একদম।
হুম, আচ্ছা, ঝাঁকা ঝাঁকা সাউন্ড হবে তাহলে, একদম পুরো তো দারুণ সাউন্ড।
একদম।
প্রোগ্রামের সময় দেখাবো আর কি সাউন্ড লাগিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটু বাদে। কেবলই ঢুকলাম সবে, ঢুকে ওর সাথে দেখা করলাম। আর এই যে সেট আপের এখানে বসে আছি, ওইদিকে সেট আপ হচ্ছে, এদিকে সেট আপ লাগানো আছে দেখতে পাচ্ছ। ভালো করে দেখাবো পরে তোমাদেরকে। এদিকে দেখতে পাচ্ছ মিক্সচার কি লাগিয়েছে, সিগনেচারের ষোলো, ঠিক আছে? আজকে মিক্সচার থাকছে আমাদের। আর এদিকে অ্যাম্পলিফায়ার বলতে একটা ফোর কে থাকছে, আর নিচে একটা ডায়না থাকছে, ঠিক আছে? তো দুটো অ্যাম্পলিফায়ার, আর ওদিকে একটা ছোটো একটা মনিটরের জন্য স্যাক্সোফোনও বাজবে, আর এখানে একটা স্টেবিলাইজার, তো স্যাক্সোফোনও বাজবে। তো স্যাক্সোফোনের জন্য এখানে প্রোগ্রাম হবে লাস্টে, তারপরে ডিজে হবে। তো সব সেটা আমি দেখতে পাবা, সব প্রোগ্রামই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখা হচ্ছে প্রোগ্রাম টাইমে।
আর এদিকে দেখতে পাচ্ছ লাইটের স্ট্যান্ড রেডি হচ্ছে। আর ওদিকে টু পেয়ারের সেট আপ লাগানো আছে, ঠিক আছে। আর চারটে টপ আর চারটে বেস, তো এই সেট আপ লাগানো আছে আজকে। আর ওদিকে ছোট্ট স্টেজ বলতে আর চৌকি দিয়ে স্টেজ করেছে আর কি। আচ্ছা চলো আরও বাকি জিনিস দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ যে অভিজিৎ হচ্ছে লাইটের সেট আপটা করছে মিনি পারে, আর সার্ফি ওদিকে টু পেটি সার্ফি লাগানো আছে, ঠিক আছে। আর পার লাইট যা আছে সব দেখাবো ভালো করে। আর আমি অনেকদিন বাদে ভ্লগ দিতে পারছি না, কারণ এখন ভ্লগ খুবই কম করছি, ভালো মতো ভ্লগও করতে পারছি না, কারণ সময় হয়ে উঠছে না। আর এদিকে লাইট সেট আপটা দেখতে পাচ্ছ, টু পেটি সার্ফি আর দশটার মতো পার লাইট আছে, ঠিক আছে, সিঙ্গেল স্ট্যান্ডে। সরি তিন পেটি সার্ফি আছে, আমি টু পেটি ভুল বলছি, মানে ছ পিস সার্ফি আছে আর কি। তো যাই হোক, লাইটের সেট আপটাও দেখে নাও একবার। অভিজিৎ ওদিকে হচ্ছে সেট আপটা করছে আর কি মিনি পারে। তো চলো বাকি প্রোগ্রাম টাইমে তো দেখাবোই তোমাদেরকে, স্যাক্সোফোনের সময়ও দেখাবো। আর ভিডিও করতে পারছি না এই কারণেই যে অনেক সমস্যার কারণে, কারণ আমি প্রোগ্রামে যাচ্ছি এখন, যেতে যেতে আমার রাত্রি আটটা নটা বেজে যাচ্ছে, সাতটা বেজে যাচ্ছে, ওই কারণে আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারছি না, কারণ প্লেয়িংয়ের টাইমে যেহেতু বুঝতেই পারছো আমাদের কাজ থেকে সাতটা আটটার পরে, এবার sound system light set up তো আগেই লেগে যায়, তো আমি অত সকালে যাচ্ছিও না এখন, তো ওই কারণে ভিডিও দিতে পারছি না। তো চলো আশা করি আস্তে আস্তে আবার সেই শুরু হবে ভিডিও।
হয়েছে দেখা করিয়া, তবুও তোকে বলতে পেয়েছি যে ভয়। লাল যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়।
মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল।